নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অনেকে আমরা আমাদের প্রিয় গাছগুলোর জন্য organic fertilizer অর্থাৎ joibo sar ব্যবহার করি। আবার দ্রুত কাজ পাওয়ার জন্য আমরা অনেকে কেমিক্যাল ফার্টিলাইজার অর্থাৎ রাসায়নিক সারও ব্যবহার করি। organic fertilizer ধীর গতিতে কাজ করলেও এটি কিন্তু পরিবেশ বান্ধব, মাটির জৈব উপাদানকে ধ্বংস করে না, মাটির পিএইচ মাত্রার ব্যালেন্স রাখে। অন্যদিকে কেমিক্যাল ফার্টিলাইজার দ্রুত গতিতে কাজ করলেও অত্যাধিক ব্যবহারে মাটির জৈব উপাদান ও পিএইচের ব্যালেন্স নষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। দামের বিষয়টি না হয় ছেড়েই দিলাম। আচ্ছা বন্ধুরা, এমনটা হয় না যে এমন একটা ফার্টিলাইজার আমরা তৈরি করব যেটা কাজ করবে খুব দ্রুত এবং অন্যান্য সমস্যা থেকেও আমরা পাব মুক্তি। অর্গানিক এবং কেমিক্যাল ফার্টিলাইজারের সমন্বয়ে আমরা আজ তৈরি করব কম্বো ফার্টিলাইজার। এই গাছের খাবার আপনার বাগানকে করে তুলবে চিরসবুজ এবং চিরসতেজ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন বন্ধু। সর্বপ্রথম আমরা মাটির হাঁড়িতে 1 লিটার পরিষ্কার জল নেব, 100 গ্রাম সরিষার খোল নিয়ে নেব। সরিষার খোল পাড়ার মুদিখানার দোকানে বা তেল মিলে সহজেই পাওয়া যায়। এর দাম স্থানভেদে কেজিতে 30 থেকে 40 টাকা। সরিষার খোলের গুঁড়ো নিতে পারেন, আবার এই রকম কেক টাইপের খোলও নিতে পারেন। সরিষার খোল সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব, সেরা জৈব সারের মধ্যে এটি কিন্তু অন্যতম। সরিষার খোলে বিভিন্ন মাইক্রো ও ম্যাক্রো উপাদান থাকে। এর মধ্যে এনপিকের মাত্রা থাকে এন অর্থাৎ নাইট্রোজেন 4.52%, পি ফসফরাস থাকে 1.78% এবং কে অর্থাৎ পটাশিয়াম থাকে 1.78%। এটি বহুল ব্যবহৃত জৈব সার। মাটির হাঁড়িতে এই ফার্টিলাইজার তৈরি করলে এর প্রক্রিয়া সঠিকভাবে হবে। 100 গ্রাম সরিষার খোলের কেক নিলে 5 দিন একে পচাতে হবে, আর এই রকম গুঁড়ো নিলে 3 দিন রাখলেই যথেষ্ট।
এর অধিক রাখলে এর থেকে যে দুর্গন্ধ বের হবে, বাড়ির লোকের কথা তো আপনাকে শুনতেই হবে, পাড়ার লোকেদের সাথে ঝগড়ার জন্য কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে বন্ধু। এই হাঁড়ির মধ্যে আমরা 100 গ্রাম যে সরিষার খোল গুঁড়ো সেটা ঢেলে দেব। মাটির কলসি বা হাঁড়ির ক্ষুদ্র ক্ষুদ্র যে গায়ে ছিদ্র থাকে, তাই মুখটা কিছু খোলা না রাখলেও হবে, শুধু মাঝে মাঝে আপনাকে ভালো করে ভেতরটা কোনো কাঠি দিয়ে নেড়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে রেখে দেব। আমরা এইরকম একটা মগে 1 লিটার পরিষ্কার জল নিয়ে নেব। এবার যেটি নেব, ভারতের দ্বিতীয় ব্যবহৃত প্রচলিত কেমিক্যাল ফার্টিলাইজার ডিএপি, অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট, যার মধ্যে থাকে 46% ফসফরাস এবং 18% নাইট্রোজেন। 5 গ্রাম অর্থাৎ 1 চামচ মতো এই জলের মধ্যে দিয়ে মুখটা আমরা ঢেকে দেব, 3 দিন ধরে রেখে দেব। ডিএপি জলে গুলতে বেশ সময় লাগে বন্ধু। 3 দিন পর এই সরিষা খোল জলের সাথে ভালো মতো মিশে গেছে, অর্ধ পচনও হয়ে গেছে। সরিষা খোলের কিছু সমস্যা থাকে, যেমন খুব গরমে ব্যবহার করা যায় না, অত্যাধিক বর্ষায় ব্যবহার করা যায় না, গাছে ছত্রাক হওয়ার ভয় থাকে। এই সমস্ত সমস্যার সমাধানও আমাদের অবশ্যই করতে হবে বন্ধু। অত্যাধিক গরমে যখন তাপমাত্রা 40 ডিগ্রি পার হয়ে যাবে তখন সরিষা খোল না দেওয়াই ভালো। 40 ডিগ্রির নিচে থাকলে জলের পরিমাণ দ্বিগুণ করে একেবারে পাতলা আকারে আপনি গাছে প্রয়োগ করতে পারেন, তবে অবশ্যই কিন্তু পরিমাণ মতো। বর্ষাকালে এর সাথে যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক মিশিয়ে খুব অল্প পরিমাণে আপনারা ব্যবহার করতে পারেন, তবে চারা গাছে একদম নয়। সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে পারেন লিটার পিছু 1 গ্রাম। সরিষা খোল থেকে একটা দুর্গন্ধ ছাড়ে, এটা একটা আমাদের কাছে খুব সমস্যাই বলতে পারেন। আমরা সরিষা খোলকে কি করে দুর্গন্ধ থেকে মুক্ত করব তার একটা পূর্ণাঙ্গ ভিডিও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো বন্ধু। এবার আমরা 20 লিটার জলের মধ্যে 1 লিটার এই সরিষা খোলের মিশ্রণটা ভালো করে আমরা মিশিয়ে দেব। তারপর আমরা কিছু দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে নেব। এরপর আমরা 3 দিন ধরে যে ডিএপির দানাগুলো 1 লিটার জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ভালো করে নেড়ে আমরা এই 20 লিটার জলের মধ্যে আমরা দিয়ে দেব। তারপর একটু ভালো করে আমরা নেড়ে দেব।
এই ফার্টিলাইজারের মধ্যে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন, তবে এটা আমরা ব্যবহার করব না, যেহেতু আমরা হলুদ গুঁড়ো দেব। 10 থেকে 20 গ্রাম মতো হলুদ গুঁড়ো আমরা এর মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়োর মধ্যে খনিজ লবণ, protein, vitamin, iron, phosphorus, calcium সহ একটা রাসায়নিক উপাদান থাকে যার নাম হচ্ছে কারকিউমিন। হলুদ দিলে কি হবে, ফার্টিলাইজারটা আমরা বেশি দিন ধরে বাড়িতে সংরক্ষণ করতে পারবো। কীটনাশক হিসাবেও কিন্তু এটা ভালো কাজে দেবে। আর একটা কথা মনে রাখবেন বন্ধু, হলুদ দিলে অনেকটা দুর্গন্ধ কিন্তু আপনাদের কমে যাবে এই ফার্টিলাইজারের। এবার আমাদের তৈরি হয়ে গেছে পৃথিবী সেরা কম্বো ফার্টিলাইজার, এর প্রয়োগ আমরা দেখে নেব। কেমিক্যাল এবং অর্গানিক ফার্টিলাইজারের সমন্বয়ে আমরা যে কম্বো ফার্টিলাইজারটা তৈরি করেছি, এবার এর প্রয়োগবিধি আমরা দেখে নেব বন্ধু। দেওয়ার আগে খুব ভালো করে আপনাকে এই ফার্টিলাইজারটা নেড়ে নিতে হবে। টবের মাটিকে খুব সুন্দরভাবে আলগা করে দেবেন। খুব সকালে কিংবা বিকেল বেলায় আপনি এটা গাছে প্রয়োগ করবেন। এমনভাবে সারটি আপনি দেবেন, এই সার যেন গাছের মূলের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছায় এবং গাছ যেন তার সঠিক পুষ্টিগুণটা অবশ্যই পেয়ে যায়, সেদিকে নজর দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। আপনাদের কৃষি gardening সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন, আশা করি সঠিক উত্তর আমাদের টিম আপনাদের দিয়ে দেবে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।